নমস্কার বন্ধুরা, আমরা এখন পুকুর পাড়ে সবজি করেছি, ওখানে জল দিতে যাব, চলেন দেখাচ্ছি। আমরা চার যা, আমরা তিন যা এখানে আসছি, বড়জন আসেনি। বড়দি আজকে ধান ভিজাচ্ছে, কেন কি না ধান সিদ্ধ করবে কালকে সকালে। এই যে আমার মেজদি, এই যে সর্দি, সর্দি জল ভরে ভরে দিচ্ছে, মেজদি দিচ্ছে গাছে জল। এখানে লবিয়া গাছ আছে আর ভেন্ডি গাছ আছে। আর এই যে আমি ছোট বউ। চারিদিকের দৃশ্যটা দেখেন খুব সুন্দর। এখানে একটা আমড়া গাছ আছে, আমড়া গাছটা এখনো আমড়া ধরেনি, ছোট, দু বছর হয়েছে লাগানো হয়েছে। ভেন্ডি গাছে জল দিচ্ছে দিদি। এই যে আমি আর দিদি এখন শাক তুলবো, আমার ছেলেটাও আছে সাথে। শাকগুলো এমন সময় করা হয়েছে, রোদুরের কারণে বড় হয়নি শাকগুলো। জল দিলে বড় হতো, কিন্তু জল দেওয়া হয়নি। বাড়িতে একটা পূজা ছিল, তাই জল দেওয়া হয়নি। এখানে কচু গাছ আছে অনেক, আরেকদিন আপনাদের সঙ্গে কচু পাতার একটা রেসিপি শেয়ার করব।
এই পেঁপে গাছগুলো হাইব্রিড পেঁপে গাছ মেজদা এনে লাগিয়েছে এখানে। মেজদা বাগিচায় জল দিয়েছে, ওই ড্রেন থেকে জল নিয়ে নিয়ে আমরা সবজি গাছে দিচ্ছি। আর এখানে পেঁপে গাছগুলো জল দেওয়ার কারণে শুকিয়ে গেছে।
কেন?
এই শাক কটা আমাদের হয়ে যাবে। আমরা এখন এই কটা নিয়ে বাড়ি চলে যাব। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।